Job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। দেখো, the Oriental Insurance Company Limited, Oriental ইন্স্যুরেন্সের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির আন্ডারে রিক্রুটমেন্ট হবে। এটার হেড অফিস কোথায়? নতুন দিল্লিতে হেড অফিস রয়েছে, তার অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং ওয়েবসাইটটা এখানে দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট www.orientalinsurance.org.in। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই নোটিফিকেশনটা বেরিয়েছে 1 আগস্ট 2025। কোথায় রিক্রুটমেন্ট করা হবে? 500 জন রিক্রুটমেন্ট করা হবে, 500টা ভ্যাকেন্সি রয়েছে। তাহলে ভ্যাকেন্সি হচ্ছে টোটাল 500টা। কোন পোস্টে? অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে। কবে থেকে শুরু হচ্ছে এটা? 2রা আগস্ট ডেট শুরু হচ্ছে, 2রা আগস্ট থেকে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, অর্থাৎ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে 5-6 দিন। লাস্ট ডেট হচ্ছে 17ই আগস্ট, 17ই আগস্ট পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দুটো ডেটই ইনক্লুসিভ, মানে দুটো ডেটেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে, 2 তারিখ এবং 17 তারিখে পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এবং প্রথম পরীক্ষাটা হবে সেপ্টেম্বরের 7 তারিখ, সেটার ডেটও দেওয়া রয়েছে। এবং সেকেন্ড মেন পরীক্ষা যেটা প্রিলির পরের পরীক্ষা, সেটা হবে 28শে অক্টোবর, প্রায় 2 মাসের মতো সময় পাচ্ছ, এটারও ডেট দেওয়া রয়েছে। আর কল লেটার গুলো পাবে 7 দিন আগে, 7 দিনের বেশি আগে কিন্তু কল লেটার পাবে না। 7 days prior to the date of each examination তোমরা কল লেটার পেয়ে যাবে। এবারে স্টেট ওয়াইজ মোট ভ্যাকেন্সি গুলো তোমরা চেক করে নাও। মোট যে ভ্যাকেন্সি গুলো রয়েছে তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখো, বাংলাতে তোমরা যদি কথা বলতে পারো তাহলে ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গলে দেখো 8টা ভ্যাকেন্সি রয়েছে এবং 8টা ভ্যাকেন্সি হচ্ছে এসসির জন্য, আর 15টা ভ্যাকেন্সি রয়েছে। এই 15টা ভ্যাকেন্সি কিন্তু ওবিসির জন্য, শুধুমাত্র ওবিসি এ অর্থাৎ নন ক্রিমি লেয়াররাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। 23টা ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে 23টা ভ্যাকেন্সি রয়েছে টোটাল, 15 আর 8 23 টোটাল। জেনারেলে কোনো ভ্যাকেন্সি নেই ওয়েস্ট বেঙ্গলে। আর হ্যান্ডিক্যাপদের ভ্যাকেন্সি রয়েছে এখানে 1 1 1, অর্থাৎ হ্যান্ডিক্যাপদের ভ্যাকেন্সি রয়েছে এবং এক্স সার্ভিসম্যান সব মিলিয়ে ভ্যাকেন্সি রয়েছে 3টে, হ্যান্ডিক্যাপটা একটা, এক্স সার্ভিসম্যান দুটো। এছাড়া যদি বাংলায় কথা বলতে পারো তাহলে তোমরা ত্রিপুরাতে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে জেনারেল ভ্যাকেন্সি রয়েছে একটা, এসটি ভ্যাকেন্সি রয়েছে একটা, মোট দুটো ভ্যাকেন্সি রয়েছে।
আর আসামে তোমরা অ্যাপ্লাই করতে পারছো না বাংলাতে কথা বলতে পারলেও। সুতরাং টোটাল ভ্যাকেন্সিটার উপরে দেখো 122টা এসসি, এসটি রয়েছে 77টা, 173টা রয়েছে ওবিসি, আর এখানে 15টা রয়েছে ইডাব্লিউএস, জেনারেল রয়েছে 113টা, মোট 500টা ভ্যাকেন্সি, যার মধ্যে 41টা হচ্ছে 41 আর 10-এ 51টা হচ্ছে এক্স সার্ভিসম্যান, আর 21টা হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট। বয়সটা কত হতে হবে? মিনিমাম 21 বছর বয়স হতে হবে আর ম্যাক্সিমাম 30 বছর, 21 থেকে 30-এর মধ্যে এই বয়সটা হতে হবে। এবং এখানে শিডিউল কাস্টরা 5 বছর, এসটিরাও 5 বছর, ওবিসিরা 3 বছর এবং হ্যান্ডিক্যাপ্টরা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগছে? মিনিমাম কোয়ালিফিকেশন যেটা লাগছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন যদি থাকে, যে কোনো গ্র্যাজুয়েশন, তাহলে কিন্তু তারা এলিজিবল। এবং ইংলিশ সাবজেক্টটা কিন্তু থাকতেই হবে, যেটা অলরেডি আমাদের ইন্ডিয়াতে সব জায়গাতেই রয়েছে। ইংলিশ সাবজেক্টটা যে কোনো একটা লেভেলে থাকতে হবে, হয় গ্র্যাজুয়েশন, না হয় ইন্টারমিডিয়েট, না হয় এইচএসসি, না হয় এসএসসি, যে কোনো একটা লেভেলে ইংলিশ সাবজেক্টটা থাকতে হবে। পরীক্ষা কিভাবে হবে? প্রথম যে পরীক্ষাটা হবে সেখানে ইংলিশ থাকবে 30টা, যেখানে 30 নম্বরে 30টা, 20 মিনিট সময় থাকছে ব্যাংকিং এর মতো। রিজনিং থাকবে 35টা, যেখানে 20 মিনিট সময় থাকছে, আর 35টা থাকবে ম্যাথ বা নিউমেরিক্যালস, সেখানে তোমরা 20 মিনিট সময় পাচ্ছ। অর্থাৎ মোট তোমরা এখানে 100টা কোশ্চেন 100 নম্বরের সময় পাচ্ছ 1 ঘন্টা। এর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে হবে। এবং মেন পরীক্ষাতে কি থাকবে? ইংলিশ থাকবে 40টা, 50 নম্বরের, কোশ্চেন থাকবে 40টা কিন্তু 50 নম্বরের, এবং সময় থাকছে 30 মিনিট। রিজনিং থাকছেও 40টা, 50 নম্বরের, এবং তোমরা সময় পাচ্ছ 30 মিনিট। ম্যাথ থাকছে 40টা, 50 নম্বরের, সময় পাচ্ছ 30 মিনিট। তার সঙ্গে কম্পিউটার থাকছে 40টা, 50 নম্বরের, সময় পাচ্ছ মাত্র 15 মিনিট। আর জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 40টা, 50 নম্বরের, এটাতেও সময় পাচ্ছ মাত্র 15 মিনিট। মোট 200টা কোশ্চেন, 250 নম্বরের পরীক্ষা, সময় পাচ্ছ 2 ঘন্টা। পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকছে এখানে যদি আমরা দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গলে দেখো কলকাতা বা গ্রেটার কলকাতা একটা সেন্টার থাকছে, আর শিলিগুড়ি একটা সেন্টার থাকছে, আর আসানসোল, কল্যাণী, হুগলি, বর্ধমান, হাওড়া এগুলো থাকছে একটা করে সেন্টার। ওয়েস্ট বেঙ্গলের এগুলো সেন্টার থাকছে। আর এক্সামিনেশন 2 এর যদি সেন্টার থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলে একটাই কলকাতা, একটাই সেন্টার থাকছে, সেটা হচ্ছে কলকাতা।
পরীক্ষার ফিস দেখো, schedule caste, schedule tribe, handicapped, ex serviceman তাদের জন্য থাকছে 100 টাকা ইনক্লুসিভ জিএসটি, মানে আর এক্সট্রা করে কোনো জিএসটি লাগবে না, 100 টাকা ফিস। আর অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য থাকছে 850 টাকা, এটাও ইনক্লুসিভ জিএসটি, এরপরে আর কোনো জিএসটি লাগবে না। এবং ডেটটা, লাস্ট ডেটটা মনে রাখবে 17ই আগস্ট কিন্তু লাস্ট ডেট, তার মধ্যে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাই যে পেজ সেখানে তোমরা চলে যেতে পারবে লিঙ্কে ক্লিক করে। এখানে লিঙ্কটা একটু দেওয়াও রয়েছে, তোমরা এই লিঙ্কে যেতে পারো। প্রথমেই আমরা এই লিঙ্কটা একবার দেখিয়েও দিয়েছি, orientalinsurance.org.in। এই ছিল ডিটেলস। যারা ব্যাংকিং এর প্রিপারেশন নিয়েছো তাদের জন্য ভালো সুযোগ, তোমরা অ্যাপ্লাই করতে পারো। Insurance company, Oriental Insurance Company ইন্ডিয়ার অলমোস্ট ভালো ভালো ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর মধ্যে এক নম্বর বলতে পারো। তার অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, অর্থাৎ ক্লার্কের মতো অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই হচ্ছে। 500টা ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সিটা খুব বেশি নয় কিন্তু এনাফ। যারা প্রিপারেশন নিয়েছো তারা অ্যাপ্লাই করতে পারো। লাস্ট ডেট 17ই আগস্ট, ফিজটা একটু বেশি 850 টাকা, এসসি এসটি হ্যান্ডিক্যাপ্ট এক্স সার্ভিসম্যানদের জন্য 100 টাকা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরো রিক্রুটমেন্টের নোটিফিকেশন, অনেক রিক্রুটমেন্ট বেরোচ্ছে এখন, তোমরা আমাদের চ্যানেলে নিয়মিত পেয়ে যাবে, অনেক তাড়াতাড়ি পেয়ে যাবে। Thank you.